তোমাকে বসিয়েছিলাম উৎসবের সবথেকে উজ্জ্বল আসনে। তোমার পায়ের নিচে রক্তাভ কার্পেট ছিল ক্রীতদাস। তোমার তির্যক দেহ আলো নিচ্ছিল হৃৎপিণ্ড জ্বালিয়ে। তোমার দুলের দীপ্তি তীক্ষ্ণধার বর্ষার ফলকে আমাদের হত্যা করে স্তনতটে রেখেছিল তাপ। তোমাকে ঘিরেই আমরা আমাদের স্বপ্নে ছিলাম আচ্ছন্ন। তোমার ভ্রুভঙ্গির সূত্র ধরে নক্ষত্রের আলো দেখছিল পথ। কর্কশ পাথর কেটে তোমার নিঃশ্বাস যেন ফোটাচ্ছিল উদ্ভিন্ন গোলাপ। আমাদের পিপাসার্ত কণ্ঠে তুমি ঢেলে দিয়ে উষ্ণতম মদ সমস্ত উৎসব রাত্রি করেছিল জীবন্ত ও তাজা। তোমার দেহের গন্ধে দর্পিত সিংহের মতো ভেবেছি নিজেকে। তোমার জন্যেই গড়ে তুলেছিলাম প্রতিদিন রাজধানীর নতুন প্রাসাদ। তোমার ইঙ্গিতে আমরা খুনির মতো নির্দয় হতে পারতাম যে কোনো দিন। আমরা সন্ন্যাসীর মতো রুক্ষ এই রাঢ়বঙ্গে তলিয়ে যেতাম কোথাও, অথবা সংসার পেতে জীবনের স্তব্ধতায় সাধারণ মানুষের কাছে অকিঞ্চিত দিন যাপনেও এতটুকু অনিচ্ছা হতো না। তুমি যদি একবার বলতে আমাদের রক্ত মাংস ছিন্ন করতে চাও, তাও পেতে। তোমার জন্য কবিতায় নতুন শব্দের জন্ম হতো। তোমার জঙ্ঘার কাছে পৃথিবীকে গুটিয়ে দিতাম অনায়াসে। তোমার বুকের মধ্যে দিতে পারতাম বিভিন্ন গ্রহের জ্যোৎস্না এনে। তোমার জন্যেই অমনস্ক প্রত্যেক বাজিতে আমরা হেরেছি। তোমার ছায়ায় বসে দিন গেছে অর্থহীন অথচ মধুর। তুমি আমাদের নির্বাচিত করেছিলে বিক্ষিপ্ত অরণ্য থেকে ঘরে, আর উৎকণ্ঠিত করেছিলে ভিন্ন এক যন্ত্রণার দিকে। তারপর আমাদের রক্তে দেখলাম প্রথম জীবাণু। উধক সেগুন শীর্ষে দেখা দিল মৃত্যুর বরফ।
আমাদের ত্বকে এলো পশ্চিমের অন্ধকার রং। তোমার নখের কোণে লেগেছিল আমাদের নিহত অভিলাষের রক্তকণা। তোমার পায়ের কাছে অবিশ্বাস ঘুরছিল নির্ভয়ে। আমাদের নিষ্ঠুরতা নিভিয়ে দিল উৎসবের সমস্ত আলোক। আর তোমার বিষণ্ণ কান্নার শব্দে ডুবে গেল প্রার্থনা ও ধূপ।